হ্যাঁ, বলেছিলাম সহ্যশক্তি গল্পটার পরে একটা নাটক পড়ব, মজার নাটক। হ্যাঁ গো শুনছো, সকালবেলা ভদ্রমহিলার পুজো আর শেষ হয় না। ভগবানকে ডেকে বলছে, এই বুড়োটাকে নিয়ে নাও ঠাকুর। নিজেও যে বুড়ি হচ্ছে সে কথা ভুলে যায়। মাধবী দেবী বিরক্ত হয়ে বললেন, ফুল বিল্লপত্র বাঁচতেই তো কত সময় চলে যায়। সব ঠাকুরের পায়ে দেওয়া, মালা পরানো, ঠাকুরের ছোট থালা গেলাস গঙ্গা জলে ধুয়ে জল বাতাসা দেওয়া, সব ঠাকুরকে প্রণাম করা, বর চাওয়া, কাজ করতে কম সময় লাগে? বুড়ো বুঝলে তো চেঁচেই যাচ্ছে। মাধবী দেবীকে ঠাকুর ঘর থেকে বেরোতে দেখে রাগ করতে গিয়েও সংযত হয়ে মিলনবাবু বললেন, কি করছিলে গো এতক্ষণ? পুজো করছিলাম গো, একটু চা।